এই তো কিছুদিন আগে অভিজ্ঞ কিছু ভাই ব্রাদার নিয়ে গিয়েছিলাম গাড়ি কিনতে। কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি গাড়ির কাছে। গাড়ি পর্যবেক্ষণ এবং দামাদামি করার উদ্দেশ্যে নামতে শুরু করলাম গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে যেতে শুরু করলাম ওই গাড়ির দিকে। গাড়ির কালার, গাড়ির কন্ডিশন বাহির থেকে ভালো দেখালেও ভিতরের অংশটা বেশি একটা সুবিধার নয়। দাম অনেক বেশি চাওয়াতে চলে আসলাম আরেকটি গাড়ি দেখতে। এই গাড়িটা একদম বিপরীত। এটার বাহিরের অংশ দেখতে খারাপ হলেও ভিতরের ইঞ্জিনটা খুবই পরিচ্ছন্ন, পরিষ্কার। তাছাড়া ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ। যদিও এখনো দামাদামি হয়নি। গাড়িটা হালকার উপরে ঝাপসা মেরে টান দিল মাহমুদুল ভাই, বলতে পারেন ব্রেক টেস্ট। এইদিকে স্টিয়ারিং বক্স ঠিক আছে কিনা সেটা চেক করা হচ্ছে। এবার আমি নিজেই ভিতরে ঢুকে এসি সহ কিছু জিনিসপত্র নিজে নিজে খুঁটে খুঁটে দেখতে শুরু করলাম। শুধুমাত্র গাড়ির ইঞ্জিন ভালো থাকলেই হবে না, ভালো থাকতে হবে মোটামুটি সবকিছু। এবার প্রস্তুতি নিচ্ছি গাড়িটা টান দিয়ে ব্রেক সহ সাসপেনশন ঠিক আছে কিনা তা চেক করব। আমার কাছে মনে হয়েছে ইঞ্জিনের সাউন্ড, সাসপেনশন, ব্রেক সবকিছু ঠিক আছে। এখন শুধু দামাদামির ব্যাপারটা মিলে গেলেই এই গাড়িটা আমাদের হবে। তবে দেখা যাক কি হয়। হাতে আরেকটি গাড়ি থাকার কারণে দামাদামির এক পর্যায়ে চলে আসলাম সেখানে। কথা একটাই, গাড়ি আজকে একটা লাগবেই। এই গাড়িটি দেখে মনে হচ্ছে এই গাড়ি চালানো থেকে রাস্তায় অটো চালানো অনেক ভালো। যদিও অতটা খারাপ না, কিন্তু এটার ভিতরের অংশ খুবই খারাপ। এই গাড়ির দাম শুনে আমরা সবাই হাসতে হাসতে মজা করতে করতে বের হয়ে গেলাম বাইরে। এক কথায় গাড়ি কেনার মুহূর্তগুলো খুব আনন্দ হয় যদি সাথে থাকে মুরব্বী কিছু লোক। অবশেষে ভেবেচিন্তে চলে আসলাম দ্বিতীয় নাম্বার গাড়ির কাছে। এখানে শুধু দশ হাজার টাকার আপ ডাউন ছিল মালিকের সাথে আমাদের। গাড়ির বাহিরের অংশে কিছু ডেন্ট পেন্ট কাজ আছে, তাছাড়া গাড়ি একদম ফ্রেশ। সবাই মিলে সময় নিয়ে মালিকের সাথে কথাবার্তা বলে গাড়ি কেনা বেচার কাজ শেষ করি। সাইন দিয়ে গাড়িটি বুঝিয়ে নেওয়ার পালা। চলুন কিছু কথা বলি সরাসরি।
অবশেষে এই গাড়িটা আমরা কিনে নিয়ে আসলাম, এখন এটাকে পার্কিং করে রাখবো। তো সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ ভালো একটা দামে কিনছি এবং এটাকে খুব সুন্দরভাবে সার্ভিস করব। এবং এটার ইঞ্জিনটা দেখে বেশ আমার ভালো লাগছে, খুব পোক্ত এবং এটার ইঞ্জিনটা খুব ফ্রেশ, যে কারণে আমাদের মনে হয় যে আলহামদুলিল্লাহ এটা কেনাটা একদম বিফলে যায় না এবং সুন্দর গাড়িটা। এটা শুধু ডেন পেনটা বাকি আছে, ডেন পেনটা করাবো, আর তাছাড়া টুকটাক যে সার্ভিসগুলো আছে সেগুলো আমরা করাবো। ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
গাড়ি কেনা বেচা হলো, খাওয়া দাওয়া হবে না এটা তো হতে পারে না। তাই চলে আসলাম উত্তরে একটি নামি দামি হোটেলে, যেখানে আছে বাহারি পদের খাবার। আমরা ছিলাম মোট তিনজন। শুরু করলাম গরুর কালাভুনা দিয়ে। আলহামদুলিল্লাহ গাড়ি কিনে সবাই খুশি। খাবার খেতে খেতে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার জন্য সবাই দোয়া করবেন, সৎপথে থেকে কাস্টমারদের যেন ভালো কিছু উপহার দিতে পারি। গাড়ির টুকটাক কাজ করার জন্য গ্যারেজে দিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এখান থেকেই রাখছি, দেখা হবে অন্য ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।